আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো এবং সুস্থ আছেন। আমি অনেক ভালো আছি। আজকের এই ভিডিওতে এমন একটা জিনিস আপনাদের কাছে উপহার দেব, যে জিনিসটা হচ্ছে আপনারা অনেক দিন ধরে চাচ্ছিলেন বাংলাদেশি ম্যাপ দেন, বাংলাদেশি ম্যাপ দেন। হ্যাঁ ভাই, বাংলাদেশি ম্যাপ বানানো খুব কঠিন হয়ে যাচ্ছে, তাই ইদানিং ম্যাপ মোড কমে দেওয়া হচ্ছে। যাই হোক, এখন আপনাদের সাথে যে ম্যাপটা রিলিজ ডেট দেবো সেটা হচ্ছে বাংলাদেশি, সম্পূর্ণ একটা বাংলাদেশি ম্যাপ মোড। আর এই ম্যাপ মোডটা যদি খেলেন আপনি পুরাই বাংলাদেশি ম্যাপ মোডের ফিল পাবেন। আর আমার কাছে যে দেখতে পাচ্ছেন এসআই এন্টারপ্রাইজের একটা বাস মোড, এটাও যদি আমার চ্যানেলে যান দেখতে পারবেন। 4-5 দিন আগে আমি একটা ভিডিও আপলোড করছি এসআই এন্টারপ্রাইজ বাস মোডের, এই বাস মোডটার। আর হচ্ছে আমি যে ওবিবিটা ইউজ করতেছি গ্রাফিক্স ওবিবি, দেখতেই পারতেছেন চারপাশে গাছপালা, ফুল গাছ, যে কোনো গাছপালা দেখতেই পারতেছেন, তাতে কিন্তু একদম আসলের মতো ফিল পাবেন। আমি কিন্তু আবার এটা পিসিতে খেলতেছি না, বাস সিমুলেটর ইন্দোনেশিয়ায় খেলছি। এরকম ফিল পেতে চাইলে এই গ্রাফিক্স ওবিবিটাও আপনারা আমার ভিডিওতে, আমার চ্যানেলে পেয়ে যাবেন। আর যদি আপনাদের সেটা করতে কষ্ট হয়ে যায় তাহলে আমি এই গ্রাফিক্স ওবিবি লিঙ্ক এবং এই এসআই এন্টারপ্রাইজ বাস মোড, এই দুইটা আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে রাখবো। ভিডিওর ডিসক্রিপশনের একেবারে নিচে চলে যাবেন। আর এই ভিডিওতে কোনো প্রকার পাসওয়ার্ড নেই, পাসওয়ার্ড ছাড়া একটা ম্যাপ মোড। এই ম্যাপ মোডটা কিন্তু অনেক অনেক বেশি সুন্দর। আপনারা কিন্তু আমাকে কমেন্ট করেন যে ভাই ম্যাপ মোড ঘুরে দেখাও না, ঘুরে দেখাও না। আচ্ছা ঠিক আছে, আজকে যতটুকু সম্ভব আমি তোমাদেরকে ঘুরে দেখাবো ভাই। আর আমি ডিসক্রিপশনেও বলি, এখানেও বলে দিই, আমাকে যদি 2000 সাবস্ক্রাইবার পূরণ করে দিতে পারো তাহলে তোমাদের জন্য একটা স্পেশাল ওবিবি এবং স্পেশাল একটি বাংলাদেশি ম্যাপ মোড তৈরি করা হচ্ছে, সেটার রিলিজ ডেট দিব তোমরা যেই দিনকে 2000 সাবস্ক্রাইবার পূর্ণ করে দিবে সেই দিন। আর তার আগে আমি সেই ওবিবিটার রিভিউ ডেট নিয়ে আসবো, দেখি আজকের ভিতরেই তার রিভিউ ডেট নিয়ে আসবো। অ্যান্ড রিলিজ ডেট হচ্ছে আমাকে 2000 সাবস্ক্রাইবার করে দিতে পারলে।
গন্ধ বানা দেব। হ্যাঁ, গন্ধ বানা দেব খালি একটা দাও।
এটা কিন্তু অনেক বড় একটা ম্যাপ মোড, দেখতেই পারতেছো, চারিপাশে শুধু রাস্তা আর রাস্তা, যেদিকে ইচ্ছা যেতে পারো। এটাতে কিন্তু অনেক সুন্দর একটা ব্রিজ পাচ্ছ, প্লাস নদী পাচ্ছ। তো দেখতেই তো পারতেছো একদম এই এসআই এন্টারপ্রাইজের এই বাস মোডটা নিয়ে আমি একদম আসলের ফিল পাচ্ছি, যা তোমরা দেখতেই পারতেছো। তার পাশাপাশি তোমরা সাইড দিয়ে দেখতে পারবে পেট্রোল পাম্প, তার পাশাপাশি বাংলাদেশি দোকানপাট সহ আরও অনেক কিছু পাবে।
এই যে চিনি দাও আপনি, চিনি দে।
তো এটা কিন্তু অনেক অনেক বেশি সুন্দর করে বানানো হয়েছে, যা তোমরা দেখতেই পারতেছো এই ব্যাকগ্রাউন্ডে।
ওই তো আমরা সামনে মনে হয় সেই নদীটা পেয়ে গেছি, যেই নদীতে কিনা বড় একটা ব্রিজ অ্যাড করা হয়েছে। যাক, আমরা এই নদীটা পার হলেই ভিডিও শেষ করব। আর শেষ করার আগে তোমাদেরকে map mode set up total যারা পারো না তাদেরকে বলছি, map mode set up totally video আমার এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তোমরা যারা পারো না ডিসক্রিপশন থেকে দেখে সেট আপ করে খেলবে। আর ওটা কিন্তু মনোযোগ সহকারে না দেখলে পারবে না।
বাসনে
সো এটা একটা বড় নদীর ফিল নিতে গেলে আমি তোমাকে 3 নাম্বার ক্যামেরায় গিয়ে দেখাই। দেখেন এটা কিন্তু একদম same to same, same to same একদম যমুনা নদীর মতো দেখতে।
কি গো
কিন্তু অনেক সুন্দর একটা ব্রিজ অ্যাড করে দেওয়া হয়েছে। তোমরা যদি এই নদীর উপর দিয়ে একটা বাংলাদেশি বাস চালাতে চাও, তাও আবার এসআই এন্টারপ্রাইজের, তাহলে এক্ষুনি এই ভিডিও ডিসক্রিপশনে যাও, এসআই এন্টারপ্রাইজ বাস মোডটাও পাবে, এই ম্যাপ মোডের ডাউনলোড লিঙ্কটাও পাবে, এমনকি গ্রাফিক্স ওবিবি, অরিজিনাল গ্রাফিক্স ওবিবির যে লিঙ্কটা সেটাও পাবে।
একটা
তার দেরি করছো কেন, যাও এখনই চলে যাও। তো এটা কিন্তু অনেক অনেক বেশি ভালো লাগছে আমার কাছে এই নদীটার কারণে, এই ম্যাপ মোডটা। সেই ম্যাপ মোডটা খেলে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর আশা করছি ভিডিও বেশ বড় হয়ে যাচ্ছে, তাই ভিডিও আজকের মতো আমি এই পর্যন্তই রাখছি। তো পরবর্তী ভিডিও পর্যন্ত সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন প্লিজ। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তো তার আগে আমি আর একটু সামনে গিয়ে দেখবো এই রাস্তাগুলোতে খেলা যায় কি না। তো এটাকে দিয়ে দেখে আমরা যাবো, না এটাতে খেলা যায় না, তো আমরা বাসটাকে নদীতে ফেলে দেবো, দিয়ে আমরা ভিডিও শেষ করব। দেখা যাচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।